ও মা কমলা, বাবা রে, চপ চপ করে খেলাম মা। আহ না, ওই নানি দুধ বলছি। হ্যাঁ খেলাম, মুত মুত। ওই ও মা টুনটুনি রে, ছুঁড়ে ছাগলের মতো করছে, ছুঁড়ের গলায় সুর পর্যন্ত নাই, ছুঁড়ে মানান করে সুর দেবে। আমি মা টুনটুনি বলছি। হ্যাঁ সেইটা কার কথা? আবার সেই বাল, খালি এক বাল এক বাল করে তো এক। হ্যাঁ না, চার আনা পয়সা দিতাম চোখে না,
হ্যাঁ, কোথায় যাবে? কোথায় যাবে?
দাম দর করতে হবে না, মাল কিনবো। হ্যাঁ এক দুই তিন, হামা না, তোমরা তিনটে বোন পাহাড়ের মতন সব একই বাপের পেটে হয়েছিল।
আমরা সব একই বাপের পেটে, মায়ের পেটে, সব একদম। আমরা হয়েছি বাপের পেটে আর ও হয়েছে মায়ের পেটে।
ও এ তো আসতেই চাইছিল না, সে তোমরা ওদেরকে লেতিল লেতিল লিয়ালা বুঝি ছুঁড়ে আমি একা যাবো, তুই চ চ চ। বাগামাল লে, বাগামাল যেমন বাগামাল যেমন বুঝছি ছুঁড়ে আবার পাত দিয়ে তো আওয়াজ দিচ্ছে।
এই, ও পাদেনি, কি করেছে জানো?
তাইলে কি বাইশ হচ্ছে?
আর বডি স্প্রে মেরেছে, বডি স্প্রে।
তাইলে তুই দুবার অমনি করে ওইলে তোকে বললাম পঞ্চরসের ভাত খাই না ছুরি, হুম আলু সোনার ডাল অমনি করে খেয়ে পাতে। হ্যাঁ বাবা লয় হাব্বা, আমি হলাম পাখির হাপা, আরে যত পারে তত খাপা। বাবা এ বাবা, ও মনে হচ্ছে এমপি ঘরের মেয়ে পা লড়িয়ে চলিয়েছি রে। এ পা লড়া রোগ আছে, পা লড়া রোগ আছে তোর।
সেগুলো ঠান্ডা লাগছে রে।
আ ওরে বাঙ্কানা, এ ছুরি তো আবার বলছি পাকা তাল, কালো কিস কিস রে। ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিসি কালো, ভিতর কেন লাল।
মনে হচ্ছে ছুঁড়ে ডিম দিবে, মনে হচ্ছে ছুঁড়ে কুড়ুক পড়িস, ছুঁড়ে এমনি করছে। ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? আশ্বিন মাসে তালের পিঠা, আশ্বিন মাসে তালের পিঠা, আশ্বিন মাসে তালের পিঠা, ওরে আশ্বিন মাসে তালের পিঠা খাই নাই কত কাল। ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো। আল্লাহ পাহাড় গেল তা হিলি দিলি রে, যাই তা বলে না, ছুরি কোথা গেল, মুইতে গেল। ইদ্রিস দাঁড়া মা, বাবা মাল ভালো মাল দিয়ে লে শালু লে, টুম্পা তুলে। তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
কে সহ্য করবে কর। ওকে বললাম তোমার নাম কি, তা বলছি ছাগলের বাচ্চা হয়নি। কেন তোমার মায়ের বাচ্চা হয়নি?
ও দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে নেই।
আহ বেশ, দাদা টানে ঠসা নাকি রে শালাহার। আমি বললাম আমার বোন যে শিক্ষিত ভালো মাল, এ কি অচল মাল তো?
এ ঠান্ডা ভাত খাবার ঢামনা পেঁয়াজ দিয়ে।
তোমার ঠাকুরকে খাওয়াবো গা। হ্যাঁ
এই আমাদের না দুটো ছাগলের বাচ্চা হয়েছে জানো, কিন্তু ও ধাড়ি টাকা বলছি দুধ দে দুধ দে দুধ দে, দুধই দেয় না।
হ্যাঁ, তা ছাগলকে দুধ খায় না তা আমাকে খাওয়া কেন? তাই বল হবে।
আর কিছু বলছো?
ঝামেলায় পড়ে গেলাম। কিছু বলে নে, যাও সৌগা,
আ
যা সোজা। টাকা কই বাপ?
এ তুমি কে?
তোর মুখে পাপ হইতে পারে। টাকা কই? এই উঠ উঠ উঠ, সায়া তুল, সায়া তুল, সায়া তুল। ফাঁক করে শুনি কাটি খোঁচা খুঁচি খেলা করবে নাকি?
এ গদ গই দি উঠ, গদ গই দি উঠ। বাবা বাবা তো অতবার ঘুরি সায়া তুলে দিলি রে, তুই একবার লড়তো। ও ও ও ফাঁক কর, ফাঁক কর, না না ফাঁক কর, ফাঁক কর, হাঁট হাঁট হাঁট, এই ফাঁক কর, টান ফাঁক কর, টান ফাঁক কর, কর। ফোঁড়া লেতিন গেলি তো বলে। ধর, এ টাকা লিয়া যায়, টাকায় ছড়ি মুচি দিয়েছে তো।
এ কেন? এই মুতিনি গো, সেন্ট বার হচ্ছে, সেন্ট।
তোমাকে কোনো দায়িত্ব দেওয়া হবে না হে, টাকা যেন আর যায় না, ওই পড়ি থাক। ও সাথী রে, ভালোবাসা পুতুল খেলানো, হেসে কথা কইলে কি গো ভালোবাসা হয়, হেসে কথা কইলে কি গো ভালোবাসা হয়, দুদিনের মিলামিশা ভালোবাসা নয় সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়। তুমি কি করবা? তোমার নাম কি? বাবা দাঁড়া, ইয়া কেন কইছি? মির্কি ব্যারাম আছে নাকি? হামা নাম জিজ্ঞেস করছি তা মুরগির মতন এমনি কইছি কেন? কি নাম, কি নাম? দাঁড়া দাঁড়া, একটা একটা বাঁহিলাই ঠেকু দিতে হবে। কি নাম?
করব।
দাঁড়া দাঁড়া, ইস দাঁড়া রে, পেঁয়াজের মাথায় লেগেছে রে শালা হারাইমের বহুত দিন হয় পেঁয়াজের মাথা ঝুলি থুই দিয়েছে। কি করবা হামা?
বি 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 বিয়ে করব।
দাঁড়া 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 দাঁড়া। বাবা হাগো কি নাম? ক ক ক ক ক করবি বি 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 পরে করব, শরীর খারাপ তো।
এক এক
না পরে করব রে। ওই আমি হাতে ধরি বিনয় করি, ওই আমি করতে পারবো না বিয়ে, ও গো কন্যা, করতে পারবো না বিয়ে। কি অপরাধ করলাম আমি, ও কন্যা করব না তোমায় বিয়ে। ও গো কন্যা, করব না তোমায় বিয়ে। যাও বসো যাও। এই সব মাল চললে হবে, এ তো রিজের মাল বে, পাকা এইসব মাল ভালো ভাই। এই মালটা ভালো মাল, সারা জীবন খাবো চেটে ফুরবে না,
ঠান্ডার সিজনে ঠান্ডা লাগবে না।
না শীত কাটা কিছু লবো না, বালি লবো না। ও শোনো চম্পা শোনো তারা, कोई गीता कोई हारा, बड़ा मजा आए आए चाहे तेरे बात, नचो झूमो गाओ बोले सुनो मेरे बात। सुनो चंपा सुनो तारा, कोई गीता कोई हारा। তোমার নাম কি সোনা ময়না? কি হইল বা শুনি, কি হইল বা? আহ কে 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 কে? ওই ওই থাম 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 রে, থাম থাম থাম, ওই থাম রে, বেরেক মার বেরেক মার বেরেক মার, সর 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 রে, এই তোবা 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 সর সর রে, ছুঁড়ি এত বেগুন খেয়েছি বর্ধমানের। এটা লেতিন দেবো লেতিন দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে মুনিশ করবো কালকে।
বাপরে বাপরে বাপরে, চুলকি দাও এখানে।
সর সর ছুঁড়ি হট, ছুঁড়ি দেশের বেগুন খেয়ে চুলকানি করছে গো। আহ হট হট, এটা গায়ে ঠেকাই না, সজ্জা সর। আরে ছি ছি ছি, সর, এ কুড়ুকে ডেকে দে তো। আরে চায়ের দোকানে শালোকে, এই শালো চুলকে দিকে ভাই, এই মেয়েটাকে বাড়ি দিলাম। ওকে যাও, ওকে যাও, ওকে যাও। ও তো গরম চা মারবে আর চুলকুবে, যা। ওই আমার চুল কেটে চুল কেটে দেখো, এ ছুঁড়ে বেরিয়ে গেল লাল পানি, এ ছুঁড়ে বেরিয়ে গেল লাল পানি, এই ছুঁড়ের ভেতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুঁড়ের ভেতর ঢুকেছে আবার মজার। বস বাবা, হাসতে যে আবার পেঁচে দিস না ছুঁড়ে। এই মালটা ভালো, এই বাঙ্কানা। আরে আমার চুল কুনি হয়ে গেল না কি রে? কি কাজ হয়ে গেল? এই আমার কেন চুল কুচি ছুঁড়ি ঠেকিয়ে দিলে নাকি রে? হ্যাঁ, ইয়ে পড়ে না লাকের পোটা কি তোমার পচা মোটা, পড়ে না লাকের পোটা কি তোমার পচা মোটা, আমি মরে যাব কেন হারাবো, বাঁচাতে পারবে না কেউ। পড়ে না লাকের পোটা কি তোমার পচা মোটা। আমার ভাই তুই খালি আট কুইন্টাল নি ন কুইন্টাল পড়ছে, পাতলা মাল নাই, কিন্তু মাল গোনা ভালো, কেত্তা বালিশ লাগবে না। কি নাম?
আমার নাম পায়েল।
হ্যাঁ হ্যাঁ,
পায়েল। পায়েল।
কোন পায়েল রে? ছিঁড়ে যায় না জং ধরে না? কোন কোন পায়েল তুমি?
আরে আমার নাম পায়েল।
তোমার নাম?
হ্যাঁ।
ও তেরি পায়েল পে লেখা है दीवाना तेरा नाम, दिल कट जाता है गुजरती मेरा। तेरी पायल पे लिखा है दीवाना तेरा नाम, दिल कट जाता है गुजरती मेरा। तेरी पायल गोरी बन जाऊं मैं, तेरे पायल बोले बन जाऊं मैं पायलिया हो, पायलिया हो।
এই তুমি শুনছি বিয়ে করতে এসেছো, তো আমাকে বিয়ে করবে?
আ একবার পেলে করতাম।
করবে?
থাম কেন, থাম কেন, শালা হারামি মেয়ে ছেলে দেখলে টিস টিস করে। থাম।
এই শোনো না, তুমি তো আমাকে বিয়ে করবে, তো তোমাকে একটা প্রণাম করি।
আ হ্যাঁ বললাম তাহলে ভালো বুদ্ধ, এ তো বুদ্ধিমান মেয়ে আছে, বি না করে একবার প্রণাম করবি।
হ্যাঁ
করো তো শালা চোখ দিয়ে নিবে। করো।
করবো?
হ্যাঁ হ্যাঁ করো।
ঠিক আছে করছি। হ্যাঁ
আমি বিয়ে করতাম আর তোকে প্রণাম করলি তার মানে? হ্যাঁ রে, আমি এরূপ বেকার দাঁড়িয়ে আছি আর তোকে যেই প্রণাম করছি, ও তোমার বিনা পয়সা শিব দেখবি। এ তো চোখে ব্যাটারি নাই।
এই শোনো না, তোমার না কণ্ঠ শুনে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাকে আমার একটা কিস করতে ইচ্ছা করছে গো।
আ ছুরি কিস করবি? জীবনে কিস করিনি। আ কি হবে? ওই আমার রোগ লাই রে, আমার করোনা। ওরে নামনি বৈদ্য তুমি ওই কথা বলো না। ওই আমার রোগ লাই রে ওই করোনা, এই রোগের যে যন্ত্রণা। নামনি কিস করতে পারছি না, আমাকে ভয় দেখাচ্ছি।
কই শোনো না, কিস করবো তো তোমাকে।
এই এই দেখ, চুমু খাবা?
হ্যাঁ।
আহা কি ভালো মেয়ে জি, খাও চুমু খাও।
এ কি গো, তোমার মাঝখানে একটা ফাটা কেন?
আ আ মুখে লেতেন দেবো ভ্যাঁক ভ্যাঁক করি।
এ কি গো, তোমার চুল কোথায়?
আ
তোমার চুল?
চুল ওখানে থাকে না জি, বাবা মা ছোটবেলায় ন্যাড়া করে দিচ্ছে, দিয়ে পেলেন করে দিচ্ছে। তুমি চুমু খেতে আরাম পাবা, খাও খাও।
আরে তোমার মাঝখানে এই ফাটা কেন?
চুড়ি তাও জানেন না, ওইখানে তেরে নাঙের কাঠ।
আরে এই ফুটোটা মাঝখানে।
তোবা তোবা তো বস্তা ফেতরুল্লাহ ছুঁড়ি বড় বেলেল্লা পালা। ছুঁড়ি পারে না কিছু, ছাড়ে না পেচু।
না চুমু খাবো।
ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, আমি পাগল হয়ে বসে আছি সারা জীবনটা। ওরে সাথী আমায় কেন গেলি রে কান্দা, ওরে অন্তর আমার জলে পড়ে হয়ে গেল ছাই। তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। ওরে সাথী আমায় কেন গেলি রে কান্দা, অন্তর জ্বলে পুড়ে হয়ে গেল ছাই। তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবন। সবাই ভালো না হোক, এ মেয়েটা তো ভালো হবেই। এ তো শোয়ার আগে পাঁচর কার হাড় ভেঙে দেবে রে। হ্যাঁ, পাখির মায়ের প্যাট বেরিয়ে কেন? পাখির মা তুমি আমাকে দাও না। আহ সেদিন বললি দুবো এসো। হ্যাঁ পাখির মা কি নাম? কি নাম তোমার? নাম কি? হুম আ থাক থাক থাক, আর বলতে হবে না।
আবে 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 হ্যাঁ
হ্যাঁ খুব বলিস, ভাষা বুঝতে পারি না। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হবে তো।
আবে আবে
হ্যাঁ লে শালো বুঝগা যা। কে বুঝ? আহ না যাইনি ওকে শুধু হ্যাঁ গো, তোমাদের বংশের ভাষা বুঝতে পারছো?
এবে
যে বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না আমায় ফেলে।
যেও না আমায় ফেলে, বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না আমায় ফেলে, যেও না আমায় ফেলে।
এবার এবার আমার এবার এবার
হ্যাঁ আর লয়, খুব হচ্ছে বিয়ে। আমি বিয়ে করতে পারবো না। না হ্যাঁ হ্যাঁ ট্রেন ট্রেনে যাবা আবার সুপা পারবো না, না শরীর খারাপ, উমরে তো মর যাবো। কি বললে লাটা পেটি লাটা পেটি বোঝা যায় না, কি বললে গো ভাষা বুঝতে পারি না গো। এলে শালা চুদির ভাই বলছি যা। হ্যাঁ হ্যাঁ বলছি হ্যাঁ দাঁড়া দাঁড়া শুবে ও শুবে ওইটা কেমন কাজ ওই শুবে না পেছু দিক। হ্যাঁ শুবি হ্যাঁ হ্যাঁ দাঁড়া ও মরে যাবে বলছি, লাকে তুলু হইতে মরে যাবে। হ্যাঁ তুই তো চোখে কি ভাষা বলে দেখ, চিং চং পিং পং পং। হ্যাঁ তোর কাছে শোয়া হবে না, শুনি ভাষা বুঝতে পারে না, চিং চং পিং। হ্যাঁ বলছি শুনলি তুই ওয়াকালি ঘুরবি, কে শুবে? এমনি ভয় লাগছে। ওয়াক করিস লটা লটাপটি করিস নি, শুইতে পারবো না। ও ও কায়দা করিলি শোয়াই না। হ্যাঁ দেখবা দেখবা দেখবা, কাল কাল পাড়া দিলি যাবো, দাঁড়া তোকে পাড়া দিলি যে। হ্যাঁ যাবে না বলছি, তোরা জোর করে বলছিস। হ্যাঁ সাই শুভ আল্লাহ আল্লাহ, দাঁড়া একটু ফুটু আছে, কি করবি কেমন করে শুবি? লে বলছি চিত হই তা বেশ শো কেন, তুই আগে শো আমি পরে শুচ্ছি। হ্যাঁ ও আমাকে নিয়ে শুবি, কি ঝামেলায় পড়ে গেলাম। বেলে শো শো। বাবা রে দাঁড়াবে শালা, বেহুশ হয়ে গেলাম। আ হ্যাঁ হ্যাঁ, চপ চপ করে খেলাম মা। আ না, ওই নানি দুধ বলছি। হ্যাঁ খেলাম। মুত মুত তোর গোষ্ঠীকে বেচবো রে শালা হারামি সজ্জা। হ্যাঁ হলে লাগিয়ে দেবে বলছি। আ লে তোদের তোমরা বলো না, তোমাদের ভাষা বুঝতে পারছো না? হ্যাঁ থাক, আর লয়। হ্যাঁ আর লয়। হ্যাঁ এবার কে দায়িত্ব নেবে? লে ডেলিভারি কোন শালো দায়িত্ব নেবে? হ্যাঁ এই শালো চোখ মোটালি গা। হ্যাঁ আয় আইবে বাম পা চেহারা। আমি দেখ শালা বমি করছি, হ্যাঁ হ্যাঁ করছি ভাই। কদিনের মাথায় লুবা? পাঁচ দিনের মাথায় পারবি তো? একসাথে বুঝি দুটো বাচ্চা। দাঁড়া দাঁড়া, চায়ের দোকানিকে শুধু এই শালো যে খাবার লি যায় না, এই দোকানি শালো পাকান খেয়েছি না কি রে? ভাত, ও ভাত খেয়ে আসছি। হ্যাঁ এই ভাত খাই না বুঝি, তাড়াতাড়ি আয়। শালো কথা দিয়ে আসছো না শালো? হ্যাঁ ডাকছি যাও। হ্যাঁ যা পা। হ্যাঁ হ্যাঁ চিং চং পিং চং চুং পং টং। কদিনের মাথায় নেবো? চার দিন, পাঁচ দিন ভাড়া করতে হবে, লোক ভাড়া করতে হবে। দাঁড়া, ভালো ভালো মনীষ দেখি আগে। আর কি নেবা, আর কি খাবা? তেঁতুল। তেঁতুলের দায়িত্বটা কাকে দেবো? আচ্ছা এই মনীষটা চলবে? মিস্টার কিং কং ওর নাম। হ্যাঁ হারামি বলছে কিছুই নাই তোর। ওরে নুনু কান্দিস না, ওরে নুনু কান্দিস না, চুপ চুপ, ও তোকে বেলুন কিনে দেব। আরে তো বড় হলে বিয়া দিয়া দেব। করে কাক কাক করিস না কাক কাক, করিস না কাক কাক, করিস না কাক।
আমাকে বলাস না, আমাকে বলাস না, শোন শোন আরে কত বড় হব, ইয়া করে গাড়ি দিব হরন বাজাবো, হরেন পক পক হরেন পক পক হরেন পক পক হরেন পক।
এবার এবার এই
হ্যাঁ না না কাউকে বিয়ে করবো না, না ওরা ভালো নয়। হ্যাঁ তো এক নম্বর বস গা। হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও। সর রে শালাহার, আমি কাচিমের মতো ঠুঁট যাচ্ছি স্যার। হ্যাঁ স্যার সোজা শালাহার, আমি ইয়া বিয়ে করে তো জানের কাল হবে। বিয়ে করে যদি বলি বিষ না করো গা, হাগো দুরু খাইতে দা, পা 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 পা। আর যদি একটু চাপ পড়ে যায় গোটা গাঁয়ের লোক জড়ো করে দেবে পা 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 পা।